আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো জাতীয় pay-scale নিয়ে ডেইলি ক্যাম্পাস একটি নিউজ করেছেন, চলুন সেই খবরে কি বলা হয়েছে আমরা সেটি দেখব। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো চূড়ান্ত করতে শেষ ধাপের কাজ করছেন পে কমিশনের সদস্যরা। এরই মধ্যে রবিবার অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলছেন, নতুন পে কমিশন নিয়ে সিদ্ধান্ত নেবে আগামী সরকার, অর্থাৎ নির্বাচিত সরকার যখন আসবে তারাই এই পে কমিশন নিয়ে কাজ করবেন। তার এ বক্তব্যের পর বিভিন্ন সমীকরণ মিলিয়ে আগামী এক বছরেও pay-scale দেওয়া সম্ভব কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করছেন বিশেষজ্ঞরা। যদিও কমিশনের কার্যক্রম শুরুর পর অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা বলেছিলেন আগামী বছরের শুরুতে এই সরকারই নতুন pay-scale কার্যকর করবে। এখন তার নতুন বক্তব্যের বিরোধিতা করেছেন সরকারি চাকরিজীবীদের অনেকেই। তারা বলছেন, বর্তমান সরকারই এ বিষয়ে সিদ্ধান্ত নিক। ইতোপূর্বে পনেরো ডিসেম্বরের ডিসেম্বরের নতুন বেতন কাঠামোর ঘোষণার জন্য আলটিমেটাম দিয়েছেন দিয়েছিলেন কর্মচারীরা, অর্থাৎ পনেরোই ডিসেম্বরের মধ্যেই বেতন কাঠামোর জন্য আলটিমেটাম দিয়েছিলেন কর্মকর্তারা। এখন নিজেদের মধ্যে আলোচনা করে pay-scale কার্যকরের দাবিতে পদক্ষেপ নেবেন তারা। সরকার শেষ পর্যন্ত যে pay-scale ঘোষণার দায়িত্ব পরবর্তী সরকারের ঘাড়ে চাপিয়ে দেবে এমন শঙ্কা আগে থেকেই ছিল বলে জানিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম। তিনি ডেইলি ক্যাম্পাসকে বলেন, এ সরকারের বিভিন্ন ব্যয় এবং ঋণের সুদ যে পরিমাণ পরিশোধ করতে হয় সে তুলনায় আয় করে কুলিয়ে উঠতে পারছেন না। এ অবস্থায় অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়ার মতো অবস্থা উল্লেখ করে তিনি বলেন, এমন পরিস্থিতিতে আশি থেকে একশো শতাংশ বেতন বৃদ্ধি করা সম্ভব না। পরবর্তীতে যে সরকার আসবে তাদের পক্ষেও অর্থনৈতিক কাঠামো ঠিক করে এমন বেতন কাঠামো বাড়ানো কঠিন হবে। দেশ এখন নির্বাচনমুখী মন্তব্য করে এ অধ্যাপক বলেন, নির্বাচন নিয়েও একটা ব্যয় আছে। গণভোট আলাদা করে করা আলাদা করে হলে সেখানে বড় ধরনের ব্যয় হবে। সব কিছু মিলিয়ে এই সরকার চাকরিজীবীদের জন্য নতুন বেতন প্রণয়ন থেকে নিজেদের সরিয়ে নিয়েছে। সরকার আর্থিক সক্ষমতা না থাকার কারণেই অন্তর্বর্তী সরকার নতুন pay-scale বাস্তবায়ন থেকে নিজেকে নিজেদের গুটিয়ে নিচ্ছেন বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক doctor Mohammad Shahadat Hossain Siddiqui. Daily the daily ক্যাম্পাসকে তিনি বলেন, অষ্টম পে কমিশনের পর নবম পে কমিশন হতে এগারো বছর অপেক্ষা করতে হয়েছে। এ সময়ের মধ্যে সরকার pay-scale দেয়নি। এরই মধ্যে দেশে মূল্যস্ফীতিও বেড়েছে। গত চার বছর আমরা উচ্চ মূল্যস্ফীতির মধ্যে রয়েছি।
সার্বিকভাবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটি নতুন বেতন স্কেল চাওয়া যৌক্তিক। চাকরিজীবীদের অন্তর্বর্তী সরকারের কাছে একটা জোর দাবি ছিল, আশা ছিল তারা সব সব ধরনের সমস্যা দূর করে অর্থনীতিকে নতুন দিগন্তে নিয়ে যাবে, কিন্তু এ সরকার তা ব্যর্থ হয়েছে। তার উজ্জ্বল প্রমাণ এই পে-স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত পরবর্তী সরকারের দিকে ঠেলে দেওয়া, যোগ করেন ডক্টর শাহাদাত হোসেন। দেশের ঘাটতি বাজেট বাড়ছে মন্তব্য করে অধ্যাপক বলেন, নতুন অর্থবছরে সব কিছু ভেঙে চুরে অর্থনীতিকে উচ্চ মাত্রায় নিয়ে যাবে। সেই পরিকল্পনা থেকেই কমিশন গঠনের পর বলা হয়েছিল এ সরকারই নতুন বেতন স্কেল দেবে, কিন্তু আর্থিক যোগান নিশ্চিতে ব্যর্থ হয়ে অর্থ উপদেষ্টা নতুন এই ঘোষণা দিয়েছেন। তো এই ছিল the daily compass এই নিউজটি করেছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।